আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। The sacrificing animal, যে পশুটা আপনারা কুরবানি করবেন সেই পশু কিয়ামতের দিন মাকানিন ক্বাবলা ইয়াকাবিল আরদ ফাতুবু বিহা নাফসা। বলছেন যে is called the father of the Muslim nation. Muslim nation, he tried to rape Hazrat Sarah alayhi salatu wasalam, and he gifted her. হ্যাঁ, তাকে সমস্ত নবীরা বনি ইসরায়েলের নবী, আর হযরত হাজেরার পরে একমাত্র হযরত ইসমাঈল আলাইহিস সালাম এবং only prophet from Hazrat Hajera Muhammad রাসূলুল্লাহ। তো ওরা হইল বনি ইসরাইল আর আমরা হইলাম বনি ইসমাইল। We are the descendants of দিলাম সে আমার কন্যা। আর ওরা বলতেছে মিশরের রাজার মেড সার্ভেন্ট ছিল, দাসী ছিল, আর দাসী করে হযরত ইসমাইল, আর তোমরা সব ইসমাইলের বংশধর। কলেজ ইউনিভার্সিটিতে এগুলো পড়া হয়, তারপরে সে আমাদেরকে বলে এটা। So it is not correct, it is a fabrication. এটা ঠিক নয়। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম I have a dream. I saw it. Test করার জন্য, তোমাকে টেস্ট করার জন্য, জবাই করার জন্য নয়। এই যে এই সময় আল্লাহ তাআলা জিবরাইলকে ডাক দিলেন, ও জিবরাইল তুমি যাও এবং একটা জন্তু নিয়ে যাও। ইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। রায় ফিরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পশু, একটা শিপ, একটা গোট, বড় একটা হ্যাঁ জন্তু নিয়ে শুরু করলেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে জবাই জবাই।
একটা ইমাম, একটা মাদ্রাসা, আর একটা হলো মসজিদ। এই তিন তিনজনের জন্য তোলে না?
মাদ্রাসা, মসজিদ, ইমাম।
মাদ্রাসা, মসজিদ, ইমাম, তিনটা ইয়ে তোলে। আর ওনাদের হাতে কি?
এগুলো এগুলো সেম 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 সেম।
ও সবাই একই রকম। ও প্রচুর। কয়টা কয়টা ব্যাগ এখানে?
এটা এগারো লাইন পর্যন্ত এখন দেওয়া আছে, এগারোটা লাইন।
এগারোটা লাইন, কয়টা বক্স?
বক্স, প্রত্যেক বক্সে তিনটা ইমাম।
এগারো, তেত্রিশটা তাহলে, তেত্রিশটা।
হ্যাঁ, তিন এগারো তেত্রিশ।
Huge huge. ও Eid মোবারক, Eid মোবারক সবাইকে, Eid মোবারক।
Eid মোবারক আপনাকে, Eid মোবারক।
আসসালামু আলাইকুম। কি অবস্থা? ভালো? আপনাদের, আপনারা নির্দেশের অপেক্ষায় আছেন।
হ্যাঁ, ওকে ওকে, ও টাইমিং করা আছে, গুড। এটা কি সব সব ইয়েতে ওঠে না? সব ঈদে? হ্যাঁ, মানে রোজার ঈদেও? হ্যাঁ, ওকে। এটার হায়দার কি? হায়দার, ও আচ্ছা, মানে একই টিমের মেম্বার, কালেকশন পার্টি।
মসজিদ কমিটিতে আছে,
ও আপনিও আছেন নাকি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা আমরা মসজিদ কমিটিতে আছি যারা,
মসজিদ কমিটিতে যারা যারা আছে সবাই আছে না?
তারা প্রতি বছরই এভাবে টাকা তোলে।
নাইস। অনেক লোক, আনুমানিক কত লোক হবে
প্রতি বছর তো প্রায় আমরা বিশ হাজার লোক আশা করি এখানে, পনেরো বিশ হাজার।
এবার? কত হবে?
এবারে এবারে ঠিক এরকমই হবে ইনশাল্লাহ।
বিশ হাজারের মতো না? হ্যাঁ, অনেক লম্বা তো। এখান থেকে এক ব্লক কত লম্বা? এক ব্লক কত লম্বা?
এক ব্লক আপনার মনে হয় তিনশো ফিট, চারশো পাঁচশো ফিট হবে।
হ্যাঁ, এই মাথা থেকে ওই মাথা পাঁচশো
Avenue তে পাঁচশো ফিট। Avenue তো অনেক বড় হয়, স্ট্রিটের ব্লকগুলো ছোটো আর কি, Avenue ব্লক তো অনেক বড়।
বুঝছি, Avenue ব্লক বড়, এটা লং ব্লক আর কি।
ফাইভ এটা আবার ফাইভ হান্ড্রেড লিনিয়ার ফিট হবে। আর এটা হচ্ছে আপনার এই Brooklyn ইস্ট ওয়েস্ট ভাগ হয়েছে তো, এটার উপর থেকে যে এটা অনেক চৌড়া,
ও আর এমনি কত, একশো ফিট নাকি?
এমনি দেড়শো ফিট হবে সাইড ওয়াক সহকারে, বিশাল।
বিশাল, তাহলে তো বিশাল লম্বা।
আর এটা হচ্ছে আপনার ওই যে ইস্ট ওয়েস্ট ভাগ হয়েছে তো, এখান থেকে ইন্টারসেকশন, যেখানে এটা অনেক বড়।
Eid Mubarak.
Raise your hand in German. Our president will talk two minutes about our needs.
আমরা বিশেষ করে দুনিয়াতে বিভিন্ন জায়গায় বিশেষ প্যালেস্তাইন, বার্মা, কাশ্মীর সহ মুসলমান ভাইদের উপরে যেভাবে জালিমদের অত্যাচার চলছে, আমরা তার জন্য দুঃখ প্রকাশ করছি এবং শান্তি কামনা করছি। বন্ধুগণ, আমাদের আজকে যে অনুষ্ঠান আমরা অনলাইনে শুরু করতে যাচ্ছি।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. الحمد لله رب العالمين.
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط إلا الذين آمنوا. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر.
সম্মানিত মুসলিয়ানগণ, আপনাদের সামনে আমাদের একজন আমাদের আমাদের এই মেয়ে তাকে প্রেজেন্ট করছে এই এরিয়ায় কাউন্সিল মেম্বার হিসেবে পদপ্রার্থী, চব্বিশ তারিখে ভোটছে এবং ও আপনার সামনে কিছু বলবেন। আপনারা সবাই কিন্তু ভোটে যাবেন, এটা আমাদের একটা দায়িত্ব, ওকে আমরা পাশ করাতে হবে। আর আমাদের একজন মুসলমান মেয়র প্রার্থী যার নাম জহরান মামদানি, তাকেও আপনারা সাপোর্ট দেবেন এবং শাহনাহানি আপনাদের সামনে বক্তব্য রাখবেন সংক্ষেপে। এরপরে মনে হবে মনে হয় কেউ যাবেন না, শাহনাহানি বক্তব্য সময় পরে যাবে।
আসসালামু আলাইকুম, Eid মুবারক। আমি কাউন্সিল মেম্বার শাহানা হানিফ এবং আমি অনেক গর্বিত যে আমি আপনাদের আপনাদের সাথে আছি এবং এই নির্বাচন যে আসছে এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমার এই সিটটাকে দখল করতে চাচ্ছে বিলিয়নেয়াররা। ওরা চাচ্ছে যে যেহেতু আমি প্যালেস্টাইনের পক্ষে কথা বলছি এবং আপনারাও বলছেন, আমাদেরকে তারা আনসিট করতে চাচ্ছে। সো এই ইলেকশন আমাদের শক্তি এবং আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। তাই আপনাদের ভোট দিতে হবে, মাস্ট ভোট দিতে হবে। যারা ডেমোক্র্যাট, এটা হচ্ছে ডেমোক্রেটিক প্রাইমারি, আর্লি ভোট হচ্ছে চোদ্দ তারিখ থেকে বাইশ তারিখ এবং চব্বিশ তারিখ হচ্ছে ইলেকশন ডে। আপনারা যারা ভোটার না বাট ভোট দিতে চান এবং সিটিজেন, চোদ্দ পর্যন্ত আপনারা রেজিস্টার করতে পারবেন এবং আমরা ভোটারদেরকে রেজিস্টার করাচ্ছি। সো আমাদের অনেক কাজ বাকি এবং আমাদের শক্তি বাড়ানো লাগবে এই আমাদের শহরে। অনেক অনেক ধন্যবাদ, Eid মুবারক।
সাহায্য করেন প্লিজ প্লিজ। আমাদের ভাইদের জন্য, আমাদের মুসলমান ভাই আজকে অসহায়, তারা কান্না করতেছে, তারা অত্যন্ত অসহায়।